Hello and welcome to a new video. Primary প্রশ্নভুল মামলা, মামলা বললে ভুল হবে, মামলাগুলো টেট দু হাজার চোদ্দো প্রশ্নভুল মূল মামলা M A T one five nine four, তার সাথে প্রাইমারি টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ যেটা একসাথে চলছে প্রায় মহামান্য হাইকোর্টে। তো এই সমস্ত মামলা যেহেতু এখনও নিষ্পত্তি হয়নি, তার আগে কি নতুন নিয়োগের নোটিশ আসতে পারে? এবং যদি নতুন নিয়োগের নোটিশ চলে আসে তাহলে কি হতে পারে, সম্ভাব্য ব্যাপার নিয়ে আলোচনা করা হবে। তার সাথে টেট দু হাজার তেইশের রেজাল্ট কি নতুন নিয়োগের নোটিশের আগেই আসবে, পুরো ব্যাপারটা নিয়ে একটি আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস কল করে দেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন, ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক। প্রাইমারি প্রশ্নভুল মামলা বললেই আপনাদের মনে বিভিন্ন সালের যে টেট তার কথা মাথায় আসে। টেট দু হাজার চোদ্দো যেটা M A T one five nine four বা প্রশ্নভুল মূল মামলা, যেটা অনারেবল ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল যারা যারা টেটে বসেছিল সবাইকে নম্বর দিতে হবে ছ নম্বর, সেটাকে চ্যালেঞ্জ করে এখন মামলা গেছে কোথায়? মহামান্য সুপ্রিম কোর্টে। সেই মামলার শুনানির জন্য সম্ভাব্য যেটা ডেট সেটা আগামী বাইশে আগস্ট, আগামী বাইশে আগস্ট এটা সম্ভাব্য ডেট, যেটা একটু আগের ভিডিওতে আমরা জানালাম। তো এখন প্রশ্ন হচ্ছে, ওটা তো নয় টেন্টেটিভলি একটা ডেট বা টেন্টেটিভ ডেট বলতে পারেন, এটা সম্ভাব্য ডেট কম্পিউটার জেনারেটেড, যেটা এগারো তারিখ ছিল, আগামী পরশু দিন ছিল, সেটা হয়ে গেছে বাইশ তারিখ শো করছে এখন। এটা গেল টেট দু হাজার চোদ্দোর বর্তমান অবস্থা। টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশের কী অবস্থা এর আগেও আমরা অনেকবার শেয়ার করেছি। রিপোর্ট জমা দেওয়ার একটা ব্যাপার আছে, কমিটি গঠন করা বা এক্সপার্ট কমিটি গঠন করা বিভিন্ন ইউনিভার্সিটির তার সাথে বড় আছে। তো সেই রিপোর্ট জমা দেওয়ার দু সপ্তাহের মতো অ্যাপ্রক্সিমেট টাইম ছিল, এবং তারপর এই রিপোর্ট এখনও জমা হয়েছে কিনা সেটা খুব শীঘ্রই হয়তো জানা যাবে। তো রিপোর্ট জমা দেওয়ার পর অর্থাৎ কীরকম ব্যাপার ভাবুন, টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশের এমন কোশ্চেন হয়েছে, তার কোনটা উত্তর হবে সেটা এক্সপার্টরাও ঠিক করতে পারছে না, টাইম লাগছে। মানে এক্সপার্টরা এক্সপার্ট কমিটি গঠন হলো, তারপর তারা বলছে আবার ম্যাথামেটিক্স এবং ইংলিশের পেডাগোগির কিছু প্রশ্ন উত্তর, মানে কিছু প্রশ্ন উত্তরের মানে উত্তর করতে অসুবিধা হচ্ছে, প্রশ্নের কোনটা উত্তর হবে কি না হবে এই ব্যাপারটা আর কি, মানে অসঙ্গতিগুলো দূর করা যাচ্ছে না। সেই জন্য বোর্ড মাঝে গিয়েছিল আবার মহামান্য হাইকোর্টে, সেখানে আবার বলে আমাদের আরও এক্সপার্ট দরকার। তারপরে আলটিমেটলি চলে এবং লাস্ট যেদিন শুনানি হয়েছিল সেখানে বলা হয়েছিল যে নির্দিষ্ট ডেট বেঁধে দেওয়া হয় একটা, মানে একটা টাইম বেঁধে দেওয়া হয়, এই দিনের মধ্যে রিপোর্ট জমা দিতে হবে। কারণ টাইম না বেঁধে দিলে কী হচ্ছে, কারণ অনেকদিন ধরে এটা চলছে, মানে চলে যাচ্ছে চলে যাচ্ছে মামলাটা। যেমন M A T one five nine four একটা ব্ল্যাক হোলে পরিণত হয়েছে ধরতে পারেন। তো এরকম কি হচ্ছে, প্রশ্ন ওনাকে চলে যাচ্ছে। তো এখন সবথেকে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে, অনেক তো হলো বিভিন্ন মামলা এবং বিভিন্ন মামলার যে আপডেটসগুলো আমরা দিয়ে এসেছি, এখন চাকরি প্রার্থী তো চায় যে নতুন নিয়োগের নোটিশ কবে আসবে, কারণ অনেকেই তো রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করে কিন্তু উত্তীর্ণ সবাই কি হতে পারে, পারে না, কিছু পার্সেন্টেজ পারে, সেখানে মেরিট ওয়াইজ পুরো ব্যাপারটা হয়। তো নতুন নিয়োগের নোটিশ, তার আগে একটা কথা বলে রাখি, নতুন নিয়োগের নোটিশ বলতে গেলে টেট দু হাজার তেইশকে কিন্তু এখানে ভুলে গেলে চলবে না। কারণ টেট দু হাজার তেইশ কেন গুরুত্বপূর্ণ, কারণ এর আগে আমরা আইনজীবীর সাথে কথা বলছিলাম, তখন তার কাছ থেকে একটা জিনিস আমরা জানতে চেয়েছিলাম, মানে তার কী মতামত সেটা নিয়ে। তখন তিনি বলেছিলেন যে, যখন আমরা বলে বলেছিলাম যে টেট দু হাজার তেইশের রেজাল্ট আগে বেরোবে, কারণ পর্ষদ চাইছে না যে টেট দু হাজার তেইশের রেজাল্ট যদি পরে বেরোয়, নোটিফিকেশানে পরে বেরোয়, নতুন নিয়োগের নোটিশের পরে, তাহলে কী হবে, আবার নতুন করে টেট দু হাজার তেইশে তারা আন্দোলন শুরু করবে, বিভিন্ন রকম চলবে, সেটা পর্ষদ হয়তো চাইছে না। সেই জন্য পুরো ব্যাপারটাকে একদম ব্রিলিয়েন্টভাবে সে হয়তো করতে চাইছে যে একটাই নোটিফিকেশান বেরোবে, সেখানে টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ এরা কিন্তু পার্টিসিপেট করবে। তাহলে কী হবে, কেউ বলতে পারবে না যে আমাদের জন্য সুযোগ করে দেওয়া হয়নি বা আমাদের আমরা পেলাম না রিক্রুটমেন্ট প্রসেসে বসতে। যেহেতু টেট দু হাজার তেইশ নিয়ে এই মুহূর্তে কোনো সেরকম মামলা নেই, আমাদের অন্তত জানা নেই, আমার আপনাদের যদি জানা আছে কমেন্ট করুন। টেট দু হাজার তেইশ নিয়ে সেরকম কোনো মামলা নেই, সেই জন্য এটা যে রেজাল্ট সেটা বার করার ক্ষেত্রে কোনো অসুবিধা হবে বলে মনে হচ্ছে না। এখন একটা বড় ব্যাপার হতে চলেছে, সেটা হচ্ছে টেট দু হাজার বাইশ পাস যারা আছে তারা বিভিন্ন সময় আন্দোলন করছেন, বিভিন্ন জেলাতে বলুন বা এপিসি ভবনে বলুন বা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা আন্দোলন, তারা কিন্তু থেমে নেই। শুধুমাত্র টেট দু হাজার বাইশ কেন বললাম, কারণ সংখ্যাটা অনেকটা বেশি, পাসের প্রায় পঞ্চাশ একান্ন হাজার হয়তো আছে তারা পাস করেছে। তো তাদের যেটা দাবি যে পঞ্চাশ হাজার শূন্য, কমপক্ষে পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগের নোটিশ, তাহলে কী হবে, তাদের প্রায় সবার চাকরিটা সুনিশ্চিত হবে। কিন্তু এখানে কিন্তু শেষ নয়, কারণ তারা ভাবছে টেট দু হাজার বাইশ পাস আমরা এত আছি, তাহলে আমাদের ক্ষেত্রে কিন্তু এমনটা নয় যে টেট দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করবে। এক্ষেত্রে পার্টিসিপেশনের জন্য কিন্তু সেই নোটিফিকেশান যখন হবে তখন সমস্ত টেট পাস এবং এলিজিবল ক্যান্ডিডেটরা তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে। সেটা শুধু টেট দু হাজার বাইশ হবে না, টেট দু হাজার সতেরো হবে, টেট দু হাজার চোদ্দো হবে, তেইশে রেজাল্ট বেরোলে সেটাও কিন্তু অ্যাড হবে। কম্পিটিশানটা হিউজ হতে চলেছে। তো যদি হিউজ কম্পিটিশান হয় বা হিউজ সংখ্যক প্রার্থী একটা পরীক্ষাতে অংশগ্রহণ করে বা এলিজিবিলিটি টেস্টে অংশগ্রহণ করে, মানে বা কোনো একটা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, তাহলে সেখানে কি হয়, একটা কম্পিটিশানটা বেড়ে যায় অনেক। এবং কম্পিটিশান বেড়ে গেলে কী হবে, চাকরি পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে, কারণ কম মেরিট স্টুডেন্ট যারা আছে বা পার্টিসিপেন্ট যারা আছে তারা কিন্তু চাকরি, তারা তাদের যে আশাটা সেটা তারা হয়তো আশাহত হবে অনেকেই। তো এটাকে সমাধানের একটা উপায় হচ্ছে বেশি সংখ্যক শূন্যপদ, যেটার জন্য কিন্তু টেট পাস প্রার্থীরা লড়াই করে চলেছেন। কারণ আপনাদের মনে আছে কিনা জানি না, টেট দু হাজার সতেরোর একটা গল্প বলি। টেট দু হাজার সতেরোর পরীক্ষা হওয়ার জন্য বা টেট দু হাজার সতেরোর যে এক্সাম হবে দু হাজার একুশ সালে হয়েছে, সেটার জন্য আন্দোলন করতে হয়েছিল। পরীক্ষার পর রেজাল্ট বার করার জন্য আন্দোলন করতে হয়েছিল। রেজাল্টের পর এখন আবার তারপর যে এগারো সাতশো পঁয়ষট্টি পদে নিয়োগ বা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, তার জন্য কিন্তু নতুন নোটিশের জন্য আন্দোলন করতে হয়েছিল। মানে তিন চারবার আন্দোলন করতে হয়েছিল একটা প্রক্রিয়াকে সংগঠিত করার জন্য বা চাকরি পাওয়ার জন্য, ধরতে পারেন চাকরি পাওয়ার পথ সুগম করার জন্য। তো এক্ষেত্রে টেট দু হাজার বাইশরাও কিন্তু সেম পদ্ধতি অবলম্বন করছেন, আন্দোলন কিন্তু জারি রেখেছেন, কারণ তারা বিশ্বাস করেন যে আন্দোলনের মাধ্যমে কিন্তু একটা আশার আলো উঠে আসবে বা আশার আলো দেখতে পাবে তারা। তো এই ছিল একটা ফ্রেন্ডলি ডিসকাশন। যদি আপনারা কিছু অ্যাড করতে চান এটার সাথে অবশ্যই কমেন্ট করুন, এবং আপনার কমেন্টে একটা জিনিস জানাবেন যে আপনারা কোন সালের টেট বা কোন কোন সালের টেট পাস করেছেন। একটা ব্যাপার বলে রাখি, যদি নতুন নোটিশ চলে আসে প্রশ্নভুল মামলাগুলোর নিষ্পত্তি হওয়ার আগে, তাহলে কিন্তু পুরনো ব্যাপারের পুনরাবৃত্তি ঘটবে। পুরনো ব্যাপার বলতে টেট দু হাজার চোদ্দোর যে ছ নম্বর দেওয়ার ব্যাপারটা ছিল, তৎকালীন মাননীয় বিচারপতি যে ব্যাপারটা দিয়েছিলেন, একদিনের সময় দিয়েছিলেন, অফলাইন ডকুমেন্ট ভেরিফিকেশান, তারা একদম রাত জেগে ডকুমেন্ট জমা দিয়েছিল, যেগুলো আমরা আগে শেয়ার করেছি অলরেডি তিন চার বছর আগে। তো তখন কি হয়েছিল, সেই তারা যারা ডকুমেন্ট জমা দিয়েছিল এবং তারপর ছ নম্বর যে পেয়েছিল, পাস করেছিল, সেটা সাতশো আটত্রিশে যারা চাকরি অনেকেই পায়নি, কিন্তু পরবর্তী ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেস বা এগারো সাতশো পঁয়ষট্টি পদে নিয়োগ বা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে তারা কিন্তু অনেকেই চাকরি পেয়েছে। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়স্বজনও পেয়েছে, একটু খবর নিলে জানতে পারবেন। তো এটা হচ্ছে ব্যাপার। এবং সেক্ষেত্রে এটার পুনরাবৃত্তি কেন বললাম, তখন মামলা তারপর হয়েছিল, যেহেতু দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস বা ষোলো হাজার পাঁচশো নোটিশ বেরোনোর পর ওই ব্যাপারটা হয়েছিল, যে ছ নম্বরের ব্যাপারটা বলতে পারেন বা যে ব্যাপারটা, কারণ দু হাজার কুড়ির মোটামুটি I think তেইশে নভেম্বর নোটিফিকেশন বেরিয়েছিল ষোলো হাজার পাঁচশো, এবং সেই নোটিফিকেশান বার হওয়ার পর রিক্রুটমেন্ট প্রসেস চলছে, এবং তারপর রিক্রুটমেন্ট প্রসেসের পর এই যে প্রশ্নভুল মামলা ছ নম্বর পেয়েছিল এবং তারা যে চাকরি বা রিক্রুটমেন্ট প্রসেসের জন্য তারা যে অ্যাপ্লাই করেছিল, এবং তার পরবর্তী ক্ষেত্রেও আমরা দেখেছি চাকরি পেয়েছে, মানে মামলার ভিত্তিতে। এটার ক্ষেত্রেও সে সে পুনরাবৃত্তি হবে হয়তো, কারণ যদি তার আগে নোটিশ চলে আসে, যারা এই যে পিটিশনার আছে তারা যদি পিটিশনার পক্ষে রায় যায়, টেট দু হাজার সতেরো টেট দু হাজার বাইশের কথা বলছি প্রশ্নমূল মামলা, তাহলে কী হবে, তারাও আবার আইনজীবীদের দ্বারস্থ হবেন, মামলা হবে আবার হয়তো। এখন তারা মামলাতে বল এটাই বলবেন যে আমাদের যেহেতু পেন্ডিং ছিল, আমরা তো এই নম্বরটা যদি আগে দেওয়া হতো তাহলে আমরা পার্টিসিপেট করতে পারতাম, নোটিফিকেশান নোটিফিকেশানটা আগে হয়েছে, যেহেতু এই টেটটা হচ্ছে আগের ব্যাপার এবং এটা আমাদের ভুল নয়, এটা পর্ষদের ভুল, তারা এটাই বলবে, স্বাভাবিক ব্যাপার। তো এটা হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকুন, আরও অনেক গুরুত্বপূর্ণ খবর আসছে এবং আগামী এগারো তারিখ খুবই গুরুত্বপূর্ণ, কারণ এগারো তারিখে অনেকগুলো মামলা আছে, প্রাইমারি সংক্রান্ত অনেক মামলা আছে, তার সাথে খুবই ইম্পর্ট্যান্ট বত্রিশ হাজার প্রাইমারি মামলা আছে এবং সেটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ অনেকদিন ধরে চলছে, প্রায় ধরুন বারোটা শুনানি হয়েছে, আগামী শুনানিতে তেরো নম্বর সম্ভবত। দেখা যাক কী হয়, ফাইনাল জাজমেন্টে সমস্ত ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। মামলার পুরো একদম লাইভ স্ট্রিমিং সহ অর্ডার কপি, বিস্তারিত ব্যাখ্যা সমস্ত কিছু এই চ্যানেলে থাকবে। ধন্যবাদ দেখার জন্য।